আর এখানে থাকার জায়গা ছিল না, মনে হয় বাতাসে বা ঝড়ে মনে হয় ভেঙে গেছে। কি আমাদের সাথে যাবে দিক নির্দেশনা দিতে?
আসসালামু আলাইকুম বন্ধুরা, চর মাজার দিয়ার তৃতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমি অনেক ভালো আছি। চলুন আজকে তৃতীয় পর্বে আসলে যা যা থাকছে সব কিছু আসলে ঘুরাই আপনাদেরকে দেখাবো। চরের মানুষের জীবিকা কেমন, কিভাবে চলে, তারা কিভাবে থাকে, কিভাবে অবস্থান করে, সেই পর্বগুলো আজকে আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওর সাথে থাকুন, ভিডিওটা অনেক ভালো লাগবে আশা করছি। চলুন শুরু করা যাক আজকে তৃতীয় পর্ব।
যাইতে চান সামনের দিকে আসলে যে যেটা বললাম আমরা যে ইন্ডিয়ান বর্ডার, আর এখানে কিন্তু যে নদীর ওই পাশ থেকে যাদের এখানে আবাদি জমি আছে, যাদের জমি আছে এখানে লিজ নেওয়া, তারা কিন্তু এখানে আবাদ করে থাকে। এই যে দেখেন কর্মক্ষেত্রে এই চরের মানুষগুলা কিন্তু এখান থেকেই তাদের জীবিকা নির্বাহ করে থাকেন। যাচ্ছেন তিনি কিন্তু আসলে সম্ভবত তিনি মাছের ব্যবসা করেন, মাছ নিয়ে যাচ্ছেন তিনি চর থেকে এখানে মাছ নিয়ে গেলেন, তারপর রাজশাহী যে বাজার আছে ওইদিকে বিক্রি করবেন। আর এই যে আমাদের টিমের যে মেম্বার আছেন তারা আমার আমার থেকে একটু কিন্তু সামনের দিকে চলে গেছে, আনন্দ করছে যে কুকুরটাকে নিয়ে কিন্তু তারা একটু মজা করতেছে। অনেক সুন্দর। কি কি ভাই কি বলছে, কথা শুনছে না?
বাস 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 বাস।
আমরা যে মজা নিচ্ছি, মজার সাথে কিন্তু তিনি যে আমাদেরকে কুকুরটা কিন্তু অনেক মজা দিচ্ছেন। হ্যালো, কি অবস্থা বন্ধু তোমার? আসো যাই, আসো। আসলে দেখেন অবলা প্রাণী হলেও কিন্তু মানুষের কথা শুনে, মানুষের কথা বুঝে, তার চাওয়া পাওয়াটা আসলে কি আমাদেরকে আসলে বোঝানোর চেষ্টা করছে। সম্ভবত তার অনেক মনে হয় ক্ষুধা লাগছে, কিন্তু কিচ্ছু করার নাই, আমরা যেহেতু খালি হাতে আসছি।
ঘুরতে আসছি আসলে হুটহাট করে এখানে চলে আসা, এখানে যে আসবো সেই প্ল্যান কিন্তু আমাদের ছিল না। আমরা আসছিলাম মূলত আমরা যে এক জায়গাতে আসলে কাজ করি, টিম ওয়ার্কিং করে থাকি, সেই জায়গা থেকে কিন্তু আজকে এখানে আসা। আমাদের একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামটা শেষ করে কিন্তু আসলে যেহেতু একটু সময় পাইছি, সেই সময়টাকে কিন্তু একটু উপভোগ করার জন্য আমরা এখানে আসছিলাম।
আমরা বাড়িতে রান্না বা আমরা হোটেলে কিনে নিলাম, বা যদি দেখি যে বাইরে বাড়িতে রান্নাটা ভালো হবে, বাড়িতে সবাই
অনেক সুন্দর, আসলে রোদ পড়ছে তো এই কারণে আসলে ভিডিওটা একটু ঝাপসা মনে হচ্ছে, তারপরেও চেষ্টা করতেছে
রোদ নাই, গরম লাগবে না ভাই, বুঝছেন? সবাই আমরা এক লিটার দু লিটারের বোতল বানিয়ে নিলাম, সাথে ব্যাগ থাকলো আমাদের।
ভালো কিছু দেখানোর জন্য।
আর বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে,
বন্ধু কেমন আছো তুমি? আমাদের সাথে আসবে কি? আমাদের সাথে যাবে দিক নির্দেশনা দিতে? চলো যাই, আসো। এই যে দেখেন আমাদেরকে দেখা মাত্র কিন্তু আসলে কুকুর আসলে মানে কি বলবো, মানুষের ছায়া ছায়া থাকতে চাই। তারা যেহেতু বাইরে থাকুক, বাইরে ঘোরাফেরা করে, তারপরে কিন্তু মানুষের যে আদর এগুলা কিন্তু নিতে তারা পছন্দ করে বা পুষ মানে কিন্তু খুব তাড়াতাড়ি। আমাদেরকে কিন্তু চেনে না, তারপরেও কিন্তু আমাদের সাথে সাথে কিন্তু আসছে। বিষয়টা আসলে অনেক মজার। অনেক রোদ আজকে কিন্তু আসলে হুট করে আসা, রোদটা অনেক পড়ছে। চরের এই পাশেও যে আসলে মানুষ থাকে এগুলা কিন্তু আমাদের আসলে জানা ছিল না। এই যে সামনের দিকে একটু কাদা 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 মাটি। আমাদের লিডার তুষার ভাইয়া কিন্তু আসলে ভিতরের দিকে আসলে পুঁতে যেতে লাগছিল। এই যে আমরা আসছি কিন্তু ওই পাশ থেকে, এই যে ওই পাশে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু শহর, রাজশাহী শহর। ওই পাশ থেকে আমরা এখানে আসছি।
এ ভাই ভিডিও করছিল, ভিডিও করতে লেগে যে একটু ভুল কথা কয়ে দিয়েছি এক জায়গাতে, মানে মানে উচ্চারণ চলো না।
কি ভুল বলেছেন?
হ্যাঁ ভুল বলেছি মানে হচ্ছে যে ই কি জানি একটা কথা কইছিল, তো ওটা কইতে লেগে ওই জায়গাটাতে মানে
কি ভুল বলেছেন?
বস আপনি ওপরে উঠেন, আমরা একটু দাঁড়িয়ে সেলফি তুলেন তো।
উচ্চারণটা ভালো করে হয় না, তিনবার চেষ্টা করলো, ওই জায়গাটা স্কিপ করা লাগে, একটা শব্দ দিয়ে দেবো।
এই যে দেখেন আমরা আসছি, এটা আসলে আমাদের বাংলাদেশেরই আসলে মাটি।
ওরে বাপরে, আমি যে কে খবর করছে রে পিছনে যেটা
অনেক গাছপালা এখানে জন্মে গেছে, যেহেতু পলি মাটি এখানে, তো পলি মাটির কারণে কিন্তু এখানে অনেক গাছ জন্মাইছে। এ এগুলা কি গাছ এখানে হয়েছে না লাগানো হয়েছে?
লাগানো।
এই যে দেখেন
ভাই ওকে মা আগে কাপড় এসে ছিঁড়ে ফেল দিবে ভাই।
এলা তো অনেক গাছ লাগাইছে, এগুলা আসলে কি গাছ আমি আসলে বলতে পারবো না। যারা চিনে থাকবেন আসলে কমেন্টে বলে যাবেন ইনশাল্লাহ। কতগুলা গাছ দেখেন, এগুলা বাংলাদেশেরই আসলে জমি। এই যে সামনের দিকে আপনাদেরকে বলছিলাম যেটা, সামনের দিকে যে এই যে সামনে যেটা দেখছেন এটা কিন্তু আসলে বাংলাদেশের যে আরেকটা নদী আছে, তারপরে কিন্তু সামনের দিকে বর্ডার, তারপরে কিন্তু একটা বাংলাদেশের বর্ডার, তারপরে হচ্ছে ইন্ডিয়া। আমরা কিন্তু খুব কাছাকাছি চলে আসছি বর্ডার থেকে, যেহেতু যার বেশি দূরে বা বর্ডারের সামনে আসলে যাওয়া নিষেধ আছে। তারপরে এখন দেশের অবস্থা যে অবস্থা, এটা আমাদেরকে কখনোই আসলে
দেখেন ভাই কত সুন্দর করে ক্যামেরার ভিতরে কথা বলি।
সামনের দিকে যাওয়ার নির্দেশনা দিবে না। তারপর যতটুকু পারছি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। অনেক অনেক জায়গায় অনেক জায়গা জুড়ে কিন্তু এখানে আসলে যারা শহরের ওই পাশে বা চরে যারা থাকেন তারা কিন্তু এই যে গাছগুলা এখানে লাগাই গেছে, এগুলা বড় হলে আসলে মনে হয় সম্ভবত তারা বিক্রি করবে এর সাথেই। বা যে বন যে বন জঙ্গল আসলে যে প্রাকৃতিক পরিবেশের জন্য কতটা উপকারী সেই ক্ষেত্রেও হতে পারে, বা এগুলা সরকারি কোনো প্রজেক্ট কিনা তাও আসলে আমার জানা নাই। আসলে স্থানীয় যে মানুষগুলো আছে তাদের থেকে আমরা একটু দূরে আসছি, এই কারণে আসলে বুঝতে পারতেছে না। উফ, অনেক সুন্দর আসলে জায়গাটা, এত সুন্দর জায়গা আসলে কি বলবো, আপনারা না আসলে আসলে বুঝতে পারবেন না। অনেক সুন্দর একটা জায়গা। পাড়ি দিয়ে কিন্তু আমাদের এখানে আসছে আজকে। এই যে আমাদের টিম মেম্বার আমার পিছনে আছেন, আমরা আসছি নয় জন। আগে থেকে আমাদের জাহিদ ভাই আসলে এখানে অবস্থান করছিলেন। আমরা যে মিটিংটা করছিলাম, মিটিংটা শেষে কিন্তু তাকে রিসিভ করছি, একসাথে হয়েছি। আসলে রোদের জন্য তাকানো যাচ্ছে না আসলে ক্যামেরার দিকে, রোদ একদম যে মাথার মানে চোখে একদম এসে পড়ছে। অনেক সুন্দর জায়গা আসলে, কি বলবো না আসলে আসলে বুঝতে পারবেন না যে এত সুন্দর এত সুন্দর একটা জায়গা আছে।
ভাই তার আমার দূর থেকে খবর মারে তো।
রাসেল ভাইপার না দৌড় দিয়ে চলে আসে, এটা মানুষের মানে কাছাকাছি চলে আসে, এটা মানুষ দেখলে গন্ধ পায়। এই যে দর্শক, আপনাদেরকে আমরা একটা জিনিস আসলে আবিষ্কার করছি এখানে এসে, এত চরের ভিতরে বা একটা জঙ্গলের ভিতরে যে এখানে যে জায়গা আছে, এখানে এটা কি বসার জায়গা নাকি, সামনে গেলে আসলে আমরা বুঝতে পারবো।
সম্ভবত এটা আসলে মানুষের থাকার জায়গাই ছিল, রান্না করা হয় যে এখানে আমাদের গ্রামের ভাষায় বলে হাসিল, হেসেল বলে যাকে। এখানে আসলে রান্নার করার জায়গাও আছে। এই যে আমার পিছনে দেখছেন, এটা কিন্তু আসলে ঘর ছিল। এখন সম্ভবত এখানে যারা আসলে এই পাশ থেকে এখানে যাদের জমি আছে তারা আসলে এখানে বিশ্রাম বিশ্রাম নেওয়ার জন্য মনে হয় জায়গাটা এখনো রাখছে। এই যে মাচান মাচান করে রাখছে। আর এখানে থাকার জায়গা ছিল, এটা মনে হয় বাতাসে বা ঝড়ে মনে হয় ভেঙে গেছে। এই যে আমরা গরিবের রিসোর্ট, এটা হচ্ছে আমাদের গরিবের রিসোর্ট।
গরিবের রিসোর্ট। আমরা পারিনি, আমরা পারিনি টাকা দিয়ে তৈরি করতে, যা ছিল সব শেষ।
যা ছিল ক্যাশ, এখানে এসে সবকিছু শেষ। তানভীর ভাই, এই যে গরিবের রিসোর্ট, এটা আমরা আবিষ্কার করলাম এখানে এসে। আসলে আসলে হাঁপাই গেছে আমাদের ভাইয়া, একটু স্বাস্থ্যবান তো, আর খাইছে একটু বেশি। এখানে কেমন লাগছে আসলে বিষয়টা একটু বলেন, আপনি একটু বলেন দেখি শুনি,
ভিডিও আগের দিন সব বাদ।
কেমন লাগছে আপনি সেটা বলেন এখানে এসে আপনাকে।
হুম, অনেক ভালো লাগছে, খুবই ভালো।
এতটুকুই মানে হাঁপাই গেছেন, মানে আর বের হচ্ছে না, না কথা আর বের হচ্ছে না।
না না,
এখন একটু শুইতে পারলে মনে হয় একটু ভালো হতো না। এটা হচ্ছে বাঙালির হচ্ছে একটা প্রবলেম, বলে না যে বসতে পারলে শুইতে যাই, শুইতে পারলে আবার বলে খাইতে দাও। এরকম অবস্থা হয়েছে আমার তানভীর লিডার। এত সুন্দর একটা যে পরিবেশ দেখছে, আর এসে কিন্তু আসলে বসে পড়ছে তিনি। এই যে আরো লিডারগণ এখানে ছবি তুল তোলা নিয়ে আসলে ব্যস্ত আছে,
হাই কো আছে, হ্যাঁ ঠিক আছে।
ব্যস্ত আছে। দেখাবো আমরা আসলে সবকিছু আপনাদেরকে দেখাবো। মানে সত্যি সত্যিই খুব সুন্দর একটা জায়গা, অনেক আসলে ভালো লাগলো এখানে এসে। এই যে জঙ্গলের ভিতরে বা চরের ভিতরে যে একটা থাকার জায়গা আছে, এটা আসলে আমরা কল্পনা করি নাই। আসলে ঘুরতে ঘুরতে কিন্তু আমরা সবকিছু এখানে পেয়ে গেছি। অনেক জায়গা আছে, ওইদিকেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যে রোদের দেখেন কত কত রোদ পড়তেছে আজকে, তো তাহলে কিন্তু আজকে শীত আছে এখনো।